আজকে একটা আমি সুজির বরফি বানিয়ে আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর লাগে খেতে। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ঘি দেবো। এটা গায়া ঘি বন্ধুরা, ঘিটা একটু বেশি লাগবে। আমি বাটিতে মেপে সুজিটা নিয়ে নিয়েছি। দু বাটি সুজি দেবো। সুজির যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে, ঘি দিয়ে ভেজে নিচ্ছি। খুব হালকা করে ভাজবো। একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। সুজি নিয়েছিলাম দু বাটি, চিনি দিয়ে দেবো দু বাটি। হাফ বাটি জল দিয়ে দেবো। আর একটু হবে রসটা, আর একটু ঘন হয়ে যায়। যারা গোপাল পুজো করেন গোপালেরও প্রসাদ দিতে পারেন এরকম বানিয়ে বন্ধুরা, খুব সুন্দর এক ধরনের মিষ্টি ধরুন, খুব ভালো লাগে। থালার মধ্যে আমি একটু ঘি বুলিয়ে নিচ্ছি, এতে সুজিটা ঢেলে দেবো। আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, ঢেলে নিচ্ছি। পুরো থালার মধ্যে সুজিটা মেলে নিয়েছি। এতে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দেবো। 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তারপর ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
যেমন বরফি বানাই সেইভাবে কেটে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আরও পরের ভিডিওর জন্য দেখা হচ্ছে। এটা খেতে সুন্দর লাগে বন্ধুরা, পুরো মিষ্টি যেমন খাচ্ছি সেইভাবে।